কন্যা রাশির বন্ধুরা, আপনি এমন এক সময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার জীবনের অনেক পুরনো প্রশ্নের উত্তর ধীরে ধীরে সামনে আসতে শুরু করবে। সময় কখনো কঠিন ছিল, কখনো ধৈর্যের পরীক্ষা নিয়েছে, কিন্তু এবার সময় এসেছে পুরস্কারের। এই সময় অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার দীর্ঘদিনের পরিশ্রম, নিঃশব্দে সহ্য করা কষ্ট, অব্যক্ত প্রার্থনা, সবকিছুর উত্তর এবার ইউনিভার্স নিজেই দিতে চলেছে। এই সময় আপনার ভাগ্য যেমন জাগবে, তেমনই ঈশ্বরের কৃপাও আপনার প্রতি বিশেষভাবে প্রবাহিত হতে শুরু করবে। অর্থনৈতিক দিক থেকে আপনি হঠাৎ করেই অনেকটা স্বস্তি অনুভব করবেন। এমন কিছু উৎস থেকে টাকা আসতে পারে যেটা আপনি হয়তো ভাবতেই পারেননি। পুরনো কোনো টাকা ফিরে আসতে পারে, বন্ধ হয়ে যাওয়া ইনকামের উৎস আবার খুলে যেতে পারে, অথবা এমন কোনো সুযোগ আসতে পারে যার মাধ্যমে আপনি নিজেকে অর্থনৈতিকভাবে অনেক বেশি গুছিয়ে নিতে পারবেন। চাকরিরতরা এই সময় বসের কাছে প্রশংসা পাবেন। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য ভালো খবর অপেক্ষা করছে। ব্যবসার সঙ্গে যুক্তরা এই সময় একটি নতুন চুক্তি করতে পারেন বা নতুন গ্রাহক পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কন্যা রাশির জাতক এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে। এই সময় আপনার মনের মধ্যে একটা গভীর প্রশান্তি আসবে। হঠাৎ করেই মনে হবে চিন্তা কমে গেছে, ভয়গুলো হালকা হয়ে গেছে। এই পরিবর্তন শুধু বাইরের নয়, ভেতরেরও। আপনি নিজেকে অনেক শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী মনে করবেন। পরিবারে কিছু ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। দাম্পত্য জীবনে মাধুর্য বাড়বে, ভুল বোঝাবুঝি দূর হতে শুরু করবে। অবিবাহিতদের ক্ষেত্রে এই সময় কোনো শুভ যোগাযোগ আসতে পারে যার সঙ্গে ভবিষ্যতের সম্পর্ক গড়ার সম্ভাবনা থাকবে। তবে এই সময় একদম নিখুঁত হবে এমন নয়। কিছু কিছু দিন এমনও আসবে যখন মন খারাপ থাকবে, কাজের মাঝে সমস্যা হবে বা শরীর কিছুটা ক্লান্ত লাগবে। কিন্তু পার্থক্য হবে এই জায়গায় যে আপনি সহজে ভেঙে পড়বেন না। আপনি জানবেন এটা অস্থায়ী এবং আপনার সময় ভালো যাচ্ছে, ভালো যাবে। স্বাস্থ্য দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই সময় কিছুটা সচেতন থাকতে হবে। বিশেষ করে যাদের আগে থেকে হাড় বা জয়েন্ট ব্যথার সমস্যা রয়েছে, তারা নিয়মিত ওয়ার্ম আপ, হালকা ব্যায়াম আর পর্যাপ্ত বিশ্রামে থাকুন। খাদ্যাভ্যাসে ভারসাম্য বজায় রাখা জরুরি। রাত জাগা বা অতিরিক্ত চাপ নেওয়া এড়িয়ে চলাই ভালো। এই সময়ে শনিদেব ও মহালক্ষ্মীর বিশেষ দৃষ্টি আপনার ওপর পড়েছে। তাই শনিবার নিয়ম করে শনিদেবের পুজো করুন, কালো তিল বা কালো ছোলা দান করুন, গরিবদের কিছু খাওয়ান, দেখবেন আপনার জীবনে এক অদ্ভুত প্রশান্তি ও সৌভাগ্য আসবে। এই সময়ে ঈশ্বরের কৃপা পেতে আপনাকে শুধু ভালো কাজ চালিয়ে যেতে হবে। অন্যের ক্ষতি না করে নিজের পথে দৃঢ়ভাবে চলতে হবে।
আপনার চারপাশের মানুষ হঠাৎ করেই আপনার প্রশংসা করতে শুরু করবে। কেউ কেউ বলবে, এই ছেলেটা বা মেয়েটা হঠাৎ এত বদলে গেল কিভাবে, এত ভাগ্যবান হল কি করে? কিন্তু আপনি জানবেন, এটা শুধু ভাগ্যের নয়, এটা আপনার বিশ্বাস, আপনার ধৈর্য আর ঈশ্বরের আশীর্বাদের ফল। আপনার মধ্যে এক ধরনের নেতৃস্থানীয় গুণ প্রকাশ পাবে। পরিবার, কর্মক্ষেত্র কিংবা বন্ধুবান্ধব সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে দিক নির্দেশনার জন্য। তাই যা বলবেন, যা করবেন, সেখানে স্পষ্টতা রাখুন, আন্তরিকতা রাখুন। প্রেম ও সম্পর্কের দিক থেকেও এই সময় দারুণ যাবে। যাদের প্রেমজ সম্পর্ক রয়েছে তারা বুঝতে পারবেন একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বাড়ছে। পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। অবিবাহিতদের জন্য এই সময় একটি শুভ প্রস্তাব আসতে পারে, যা তাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তবে মনে রাখবেন, বড় সুযোগের সঙ্গে আসে বড় দায়িত্ব। এই সময়ে লোভ বা অহংকার আপনাকে বিপথে নিয়ে যেতে পারে। তাই যতই অর্থ বা প্রশংসা আসুক না কেন, আপনি যেন নিজের শিকড় ভুলে না যান। নিজের কাজ করে যান নীরবে, ঈশ্বরকে ধন্যবাদ জানান, আর যারা আপনার সঙ্গে কঠিন সময়ে থেকেছেন তাদের পাশে থাকুন ভালো সময়ে। এই সময়টাতে হঠাৎ করেই আপনি কোনো পুরনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে দেখা করতে পারেন, যার কথায় আপনি জীবনের নতুন দিক খুঁজে পাবেন। এটা হতে পারে একটি ছোট্ট পরামর্শ, একটি ছোট গল্প বা একটি স্মৃতি, যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। সেটা সম্পর্কেও হতে পারে, চাকরি বা ব্যবসা সম্পর্কেও হতে পারে। এই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের হৃদয়ের কথা শুনুন। বাইরের লোক কি বলছে সেটায় গুরুত্ব না দিয়ে আপনি যা বিশ্বাস করেন সেই পথেই চলুন। কন্যা রাশির জাতক জাতিকারা, এটাই আপনার সময়। এখন আপনি যদি একটুও সাহস হারান, যদি আপনি নিজেকে নিয়ে সন্দেহ করেন, তাহলে আপনি সেই ভাগ্যরথ থেকে পিছিয়ে পড়বেন যেটা একবারই আসে। তাই বিশ্বাস রাখুন, নির্ভয়ে এগিয়ে যান, কারণ আগামী দিনগুলো শুধু আপনার জন্য অপেক্ষা করছে, সফলতা, সুখ, শান্তি আর ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। বন্ধুরা, সময় যখন বদলায় তখন তা কেবল ঘটনা প্রবাহে নয়, বদলায় মন, বদলায় দৃষ্টিভঙ্গি, বদলায় আত্মবিশ্বাস। আপনি যদি এই পরিবর্তনের মাঝেও নিজেকে স্থির রাখতে পারেন, তাহলে বুঝবেন আপনি এক অভাবনীয় সফলতার খুব কাছাকাছি পৌঁছে গেছেন। এই সময় আপনার চিন্তা করার শক্তি অন্যদের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। আপনাকে নিয়ে অনেকেই হিংসা করতে পারে, সন্দেহ করতে পারে, এমনকি কেউ কেউ আপনার সফলতাকে ছোট করে দেখানোর চেষ্টাও করতে পারে। কিন্তু আপনি জানবেন আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং কোথায় পৌঁছেছেন। এই সময় আপনি পুরনো কিছু জিনিসকে চিরতরে বিদায় জানাবেন।
হতে পারে তা কোনো সম্পর্ক, কোনো ভুল বিশ্বাস, বা এমন কিছু যা আপনার জীবনে কেবল টানাপোড়েন এনে দিয়েছিল। মনে রাখবেন, যে জিনিস আপনার ভালো চায় না, তার চলে যাওয়া মানেই ঈশ্বরের কৃপা। তাই কোনো কিছু বা কাউকে হারিয়ে যদি মন খারাপ হয়, তবে মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যেতে প্রস্তুত। পরিবারের সঙ্গে সময় কাটানো এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে আপনার মা বাবা বা যারা আপনার শৈশব গঠনে পাশে ছিলেন, তাদের সঙ্গে একটু কথা বলুন, এক কাপ চা ভাগ করে নিন, একটু হাঁটাহাঁটি করুন। দেখবেন আপনার ভেতরে জমে থাকা বহু দুঃখ, বহু ক্লান্তি নিমেষেই হালকা হয়ে যাবে। অফিস বা কর্মক্ষেত্রে কেউ আপনার প্রতিযোগী হিসেবে সামনে আসতে পারে, কিন্তু আপনি ভয়ের কিছু দেখবেন না। কারণ আপনার কপালে এখন এমন একটি শুভযোগ তৈরি হয়েছে, যেখানে অন্যের শত বাধাও আপনাকে থামাতে পারবে না। আপনি বুঝে যাবেন, আপনার কাজই আপনার উত্তর, আপনার নীরবতাই আপনার শক্তি। অনেক কন্যা রাশির জাতক এই সময় নিজের পুরনো স্বপ্নগুলো আবার নতুন করে দেখতে শুরু করবেন। কেউ হয়তো গান শেখার কথা ভাববেন, কেউ আবার পুরনো কোনো ব্যবসার আইডিয়াকে নতুনভাবে শুরু করতে চাইবেন। এই সময় আপনি যদি আপনার আত্মার কথা শুনতে পারেন, তাহলে জীবন আপনাকে সাড়া দেবে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের মধ্যে মানবাভিমান দূর হবে, এমনকি সম্পর্ক আরও গভীর হবে। একে অপরের প্রতি বিশ্বাস ও সহানুভূতির জায়গা তৈরি হবে। অবিবাহিতদের জন্য এই সময় কেউ একজন বিশেষ মানুষের আগমন ঘটাতে পারে, যিনি হয়তো জীবনের অনেকটা পথ আপনার সঙ্গে কাটাতে চলেছেন। তাই খোলা মন রাখুন আর নিজেকে ভালোবাসতে শিখুন। এই সময় আপনার জীবনে কোনো গুরুতর সিদ্ধান্ত নেওয়ার দরকার হতে পারে, যেমন চাকরি পরিবর্তন, শহর পরিবর্তন বা সম্পর্ক নিয়ে কোনো দিক পরিবর্তন। যে সিদ্ধান্তই আসুক, অন্তরের কথা শুনুন। বাইরের কথা, সমাজের চাপ, আত্মীয় স্বজনের অপছন্দ, এই সব কিছুর উপরে রাখুন নিজের হৃদয়ের স্পষ্ট কণ্ঠস্বর। ভবিষ্যতে এই সময়কে ফিরে দেখলে আপনি বলবেন, হ্যাঁ, আমি ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। তাই এখনকার সাহসিকতা, আত্মবিশ্বাস আর বিশ্বাস হবে আপনার জীবনের অন্যতম শ্রেষ্ঠ অধ্যায়। অনেক কন্যা রাশির জাতক এই সময় নিজের কোনো একটি ভুল সিদ্ধান্তের জন্য আত্মগ্লানিতে ভুগতে পারেন। কিন্তু আপনি যদি সেই ভুলের ভিতরেও শিক্ষা খুঁজে পান, তাহলে সেই ভুলই আপনাকে পরবর্তী সিঁড়ি হয়ে উঠবে। এই সময় বারবার মনে রাখবেন, আমি শুধু ব্যর্থ হইনি, আমি শিখেছি এবং আমি বড় হচ্ছি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, এই সময় আপনার স্বপ্নে বা হঠাৎ ভাবনায় এমন কিছু মানুষ বা পরিস্থিতি আসতে পারে যেগুলো আপনি অনেক আগে ফেলে এসেছেন।
এটা ইউনিভার্সের একরকম সংকেত যে অতীতকে সম্পূর্ণভাবে মেনে নিয়ে তাকে ক্ষমা করে আপনি এগিয়ে যান। নিজের উপর রাগ নয়, ভালোবাসা দিন। নিজেকে বারবার বলুন, আমি যথেষ্ট ভালো এবং আমি এক নতুন গল্প লিখতে প্রস্তুত। আপনি যত বেশি নিজের প্রতি বিশ্বাস রাখবেন, এই সময় তত বেশি সুযোগ আপনার কাছে আসবে। আপনার আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম, বিনয়, এই তিন জিনিস আপনাকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবে যেখানে অন্যদের শুধু প্রশংসা করা ছাড়া আর কিছু বলার থাকবে না। এই সময় আর্থিকভাবে একটি স্থিতিশীলতা আসবে। যারা কিস্তি বা ঋণের বোঝায় ক্লান্ত, তাঁরা ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। কেউ কেউ পুরনো দেনা শোধ করতে সক্ষম হবেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ নিয়ে ভাবতে পারেন। তবে যে কোনো চুক্তির আগে সৎ ও অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন। সবচেয়ে বড় কথা, এই সময় আপনি নিজের ভিতরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করবেন। হোক না সেটা মন্দিরে প্রার্থনার সময় বা একা রাতের আকাশের দিকে তাকিয়ে, কোথাও থেকে এক শক্তি আপনাকে বলবে, তুমি একা নও, আমি আছি। এই অনুভবটাই আপনাকে সেই শক্তি দেবে যা অন্যেরা খুঁজেও পাবে না। এই সময় নিজেকে প্রমাণ করার জন্য নয়, বরং নিজেকে জানার জন্য ব্যবহার করুন। বাইরের সাফল্য তো সময়ের ব্যাপার, কিন্তু নিজেকে ভেতর থেকে জয় করতে পারা, সেটাই আসল সাফল্য। এই সময়ের শেষ দিকে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে যা আগে আপনি ভাবতেই পারেননি। হয়তো দীর্ঘদিন ধরে আটকে থাকা কিছু কাজই হঠাৎ করে সমাধান হবে। এ সময় ধৈর্যের ফল পাওয়া নিশ্চিত, তবে আলসেমি বা অস্থিরতা মোটেও সহায়ক হবে না। আপনার মানসিক শক্তি আরও বৃদ্ধি পাবে এবং এটি আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে সাহস দেবে। ছোট ছোট ভুল ত্রুটির প্রতি অতিরিক্ত মনোযোগ না দিয়ে সামগ্রিক চিত্র দেখে এগোনোর সময় এসেছে। অফিস বা ব্যবসায়িক জায়গায় নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে, যা আপনার ক্যারিয়ারে বড় ধরনের পরিবর্তন আনবে। তবে এই দায়িত্ব নেওয়ার আগে নিজের সক্ষমতা মূল্যায়ন করুন এবং প্রয়োজনে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে স্থিতিশীলতা আসবে, কিন্তু অবিবেচক সিদ্ধান্ত বা দ্রুত লাভের জন্য ঝুঁকি নেওয়া এ সময় অনুচিত। ব্যয় পরিকল্পনায় সতর্ক থাকুন এবং সঞ্চয়ের দিকে বেশি মন দিন। পরিবারে কিছু অনাকাঙ্ক্ষিত বিরোধ দেখা দিতে পারে, কিন্তু আপনার মিথস্ক্রিয়ায় নমনীয়তা ও সহিষ্ণুতা সেই সব সমস্যার সমাধান এনে দেবে। ছোটখাটো ভুল বোঝাবুঝিকে গুরুত্ব না দিয়ে ভালোবাসায় পরিস্থিতি মসৃণ করুন। প্রেমজীবনে যোগাযোগের মধ্যে স্বচ্ছতা ও আন্তরিকতা বজায় রাখুন। কোনো পুরনো সমস্যা বা সন্দেহ পুনরায় মাথা তুলতে পারে, কিন্তু শান্ত চিত্তে আলোচনার মাধ্যমে তা দ্রুত সমাধান হবে। আপনার স্বাস্থ্যের দিকে একটু বেশি যত্ন নেওয়া প্রয়োজন।
ছোটখাটো অজুহাত দিয়ে শরীর খারাপ হতে দেবেন না। নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস আপনাকে সুস্থ ও শক্তিশালী রাখবে। এ সময় আত্মবিশ্বাস ও পরিশ্রমের সমন্বয়ই আপনার সাফল্যের চাবিকাঠি হবে। অন্যদের পরামর্শ গুরুত্ব সহকারে নিন, কিন্তু সিদ্ধান্ত নিজে নেবেন। একটু সময় নিয়ে নিজের উদ্দেশ্য ও লক্ষ্য পুনরায় যাচাই করুন। ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট হলে অন্ধকার মুহূর্তগুলো অনেক সহজ হয়ে যাবে। নিজেকে সময় দিন আর নিজের ক্ষুদ্র সাফল্যগুলো উদযাপন করতে ভুলবেন না। এগুলোই আপনাকে বড় লক্ষ্য অর্জনের পথে চালিত করবে। অবশেষে এই সময় আপনার মানসিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেকে প্রশান্ত রাখুন, বিশ্বাস রাখুন, সর্বোচ্চ পরিশ্রমের ফল অবশ্যই আসবে। এই সময়কাল আপনার গ্রহগুলোর গতিবিধি বেশ গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা আপনার দৈনন্দিন জীবন এবং সিদ্ধান্ত গ্রহণে বড় প্রভাব ফেলবে। গ্রহগুলোর অবস্থান ধীরে ধীরে বদলাচ্ছে, বিশেষ করে মঙ্গল ও শনি আপনার রাশির ওপর আলাদা ধরনের চাপ সৃষ্টি করছে। মঙ্গল নিজের গতি কমিয়ে ধীরে ধীরে আপনার সৃষ্টিশীল শক্তি এবং কর্মক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। ঝোঁক কমে আসলেও আপনি শান্ত মনের সঙ্গে পরিকল্পনা করতে সক্ষম হবেন, যা আগের তুলনায় বেশি কার্যকর হবে। বৃহস্পতি এই সময় সরাসরি গতি নিয়েছে, যা শিক্ষা, আইন, ভ্রমণ বা ধর্মীয় কাজকর্মে আপনার আগ্রহ ও সফলতা বৃদ্ধি করবে। নতুন সুযোগ আসার সম্ভাবনা প্রবল। বুধ কিছুক্ষণের জন্য আপনার রাশির কাছাকাছি অবস্থান করে যোগাযোগ ও ব্যবসায় দ্রুত পরিবর্তন আনতে পারে। সতর্কতা ও দ্রুততার মধ্যে সঠিক সমন্বয় তৈরি করুন। গ্রহগুলোর এই গতি ও অবস্থানের ফলে আপনার জীবনে ছোটখাটো পরিবর্তন আসবে যা একবারে লক্ষ্য করা যাবে না, কিন্তু সময়ের সঙ্গে সেগুলো বড় ছবি গঠনে সাহায্য করবে। সুতরাং এই সময়ে আপনার উচিত হবে ধৈর্য ধরে ধাপে ধাপে এগোনো, কোনোরকম বেকায়দা পরিস্থিতি এড়ানো এবং নিজের পরিকল্পনায় স্থির থাকা। বিশেষ করে শনি ও মঙ্গলের প্রভাব আপনার স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলতে পারে, তাই অতিরিক্ত চাপ বা মানসিক উত্তেজনা এড়িয়ে চলা প্রয়োজন। গুরুতর সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের অবস্থান ও সময় বিবেচনা করুন। প্রয়োজনে জ্যোতিষের পরামর্শ নেওয়া আপনার জন্য উপকারী হবে।